লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ আর ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকরের পরপরই সিরিয়ায় সরকার বিরোধীদের কাকতালীয় অভিযান। এরপর চব্বিশ বছর ধরে স্বৈরশাসন চালানো বাশার আল আসাদের নাটকীয় পতন। এতদিন ইসরায়েলের মনোযোগ ছিল সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় পাথুরে গোলান মালভূমিতে। এই মালভূমির সত্তর শতাংশই দখল করে বসে আছে ইসরায়েল। এবার তেল আবিবের কুনজর হয়তো পুরো সিরিয়ার দিকেই। এই গোলান মালভূমি দিয়ে সমানে প্রবেশ করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানেন না, সিরিয়ায় প্রবেশ করতে গিয়ে নিজের কপালে নিজেই শনি ডেকে আনছেন তিনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফের পুরো নজর এখন সিরিয়ার দিকে। এই সুযোগ লুফে নেয়ার প্রস্তুতি নিচ্ছে লেবাননের সশস্ত্র যোদ্ধাদের সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলকে টেক্কা দিতে প্রস্তুতি নিচ্ছে লেবাননের সেনাবাহিনীও। তবে কি সিরিয়ায় ভুলের মাসুল ইসরায়েলকে দিতে হবে লেবানন যুদ্ধ দিয়ে? তেল আবিবের জন্য তৈরি হচ্ছে বড় বিপদ সংকেত, কারণ দেশের উত্তরাঞ্চলে আর মনোযোগ দিতে পারছে না আইডিএফ। তবে কি লেবাননের সেনাবাহিনী ইসরায়েলে হামলা করে বসবে? সাম্প্রতিক ভিডিওতে দেখা গেছে লেবাননের সেনাবাহিনী আল খিয়াম, আইন আরব আর হাম্মামের মতো শহরে সেনা মোতায়েন করছে। যুদ্ধবিরতির পর সীমান্তে সেনা মোতায়েন করছে দেশের সেনাবাহিনী। সংবাদ মাধ্যম আল মায়াদিন বলছে, আল খিয়ামে প্রবেশের জন্য প্রস্তুত বুলডোজার। সীমান্তের আশপাশের এলাকাগুলোতে প্রকৌশলীদের মোতায়েন করা হচ্ছে। যুদ্ধবিরতির মধ্যে লেবাননের সেনাবাহিনীর এই প্রস্তুতি আইডিএফের জন্য বেশ উদ্বেগজনক। মূলত আইডিএফ সিরিয়ার দিকে মনোযোগ দেওয়ার পরপরই এই প্রস্তুতি নিতে দেখা গেছে লেবাননের সেনাবাহিনীকে। সিরিয়ায় এইচটিএস এর বিদ্রোহীদের অনুপ্রবেশের পর এখন আইডিএফ সেনারা অবস্থান নিয়েছে গোলান মালভূমির কাছে। বাশার আল আসাদের পতনের পর এখানকার বাফার জোনও পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। সিরিয়ার নিয়ন্ত্রণে থাকা উপত্যকার বাকি ত্রিশ শতাংশও দখলে নিয়েছে আইডিএফ। সেখানে উড়িয়ে দিয়েছে ইসরায়েলের পতাকা। অন্যদিকে এমন খবরও চড়াও হয়েছে, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর পরবর্তী টার্গেট জেরুজালেম। তবে কি পুরোপুরি ইসরায়েলের দখলে যাচ্ছে সিরিয়া, নাকি সিরিয়ায় আসাদ সরকারের পতন ঘটানো হায়াত তাহরির আল শাম দখল করতে যাচ্ছে জেরুজালেম? উড়িয়ে দেয়া যাচ্ছে না লেবাননের সেনাবাহিনী কিংবা হিজবুল্লাহর ইসরায়েলে হামলার শঙ্কাও। চতুর্মুখী বিপদে এবার কি করবেন ইসরায়েলের স্বৈরশাসক নেতানিয়াহু?